আল্লাহ শব্দর মর্ম বুঝেন বান্দা। হাদিসে পাকের মধ্যে আসে, জিবরিল আমিন আল্লাহর কাছে জিজ্ঞেস করছিলেন, আল্লাহ তোমার ইব্রাহিম নাকি তোমাকে অনেক ভালোবাসে, ইব্রাহিম আলাইহিস সালাম তোমাকে অনেক ভালোবাসে, একটু একটু ইমতিহান নেই, দেখি তোমাকে কেমন ভালোবাসে। আল্লাহ বলেন, যাও জিবরিল, যাও পরীক্ষা নিয়ে দেখো, এক্সাম নিয়ে দেখো, ইমতিহান নিয়ে দেখো ইব্রাহিম আমাকে কেমন ভালোবাসে। জিবরিল আমিন মানুষ সুরতে, বাশারি সুরতে কাবাতুল্লাহর সামনে এসে আল্লাহকে ডাকছেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ঘরে ছিলেন, দৌড়ায় আসলেন কাবাতুল্লাহর সামনে, এসে বলছেন, কে ডাকলো আমার মাওলাকে, কে ডাকলো প্রিয়কে, আমার প্রিয়কে, মেহবুবকে कौन पुकारा, कौन मेरे महबूब को पुकार रहा है। এসে যখন সওয়াল করছেন, জিবরিল আমিন মানুষই সুরতের মধ্যে বলছেন, আনা, আমি ডেকেছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ভাই আরেকটা কি বার, আরেকবার কি একটু ডাকবা, আরেকটা বার কি ডাকবা? জিবরিল আমিন বলছেন যে আমি তো ডেকেছি তখন আমার ইচ্ছায়, এখন যদি আপনার ইচ্ছায় ডাকতে হয় হাদিয়া লাগবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়ুন, তাহলে তো হাদিয়া লাগবে। জিবরিল আমিনের এই কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ঠিক আছে, আমার কাছে দশ হাজার বকরি আছে, যাও একবার ডাকো আমার মাওলার নাম, পাঁচ হাজার বকরি তোমার নাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলুন। যখন এটা বললেন, দেখেন আমরা তো আল্লাহর নাম সর্বদা নিচ্ছি, কিন্তু দিলের মধ্যে কি হালাত। যখন ইব্রাহিম আলাইহিস সালাম পাঁচ হাজার বকরি দিয়ে দিলেন, জিবরিল আমিন পাঁচ হাজার ওই বকরিকে ধরে আবার ডাক দিলেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম একটা রাক্স উঠে গেলেন, একটা তাড়প উঠে গেল, ইশকে ইলাহির মধ্যে ফানা হয়ে গেলেন, তাড়পায়া জমিনের মধ্যে যখন পড়ে গেলেন, জিবরিল আমিন অবাক হয়ে দেখছেন, আসলেই তো আমার আল্লাহকে অনেক ভালোবাসেন। সুবহানাল্লাহ। জিবরিল আমিন যখন পাঁচ হাজার বকরি নিয়ে চলে যাচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাম আবার উঠলেন, উঠে বলেন, ও ভাই, যাওয়ার আগে আরেকবার আমার মওলার নামটা নাও। সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলছে, এখন কি দিবে? বলেন, এখন ওই যে বাকি পাঁচ হাজার বকরি আছে সেটাও আপনার নাম। সুবহানাল্লাহ। আরেকটা যে পাঁচ হাজার বকরি আছে ওটাও নিয়ে যান। আমরা তো আল্লাহর নাম ডেইলি নেই, এই অন্তরের মধ্যে ওই খেয়াল, ওই ধ্যান, সবকিছু কোরবান তেনার নামে, ওই খেয়াল আমাদের মধ্যে নাই বাবারা। এজন্যই করোনা নামক গজবগুলি আসে।
দুনিয়ার মধ্যে ইসলাম এত শান্তি নিয়ে এসেছে, তারপরও ইসলামের মধ্যে শান্তি আমরা ধরে রাখতে পারছি না। যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন complete code of the life in the দিন ইন the life Islam. ইসলাম হলো কমপ্লিট কোড, এটা ফলো করো। ইসলামের মধ্যে সমস্ত কিছু শান্তি, আরে নাম যেমন কাম তেমন, ঠিক কি না? ইসলাম মানে শান্তি, মুসলমান মানে শান্তি প্রিয় জাতি, ঠিক কি না? ওই যে আমি বললাম ইব্রাহিম আলাইহিস সালাম যখন দশ হাজার বকরি দিয়ে দিয়েছে, মনে আছে তো? মনে আছে? কার কার মনে আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন। ইব্রাহিম আলাইহিস সালাম দশ হাজার বকরি দিয়ে দিল, এরপরে কিন্তু আবার উঠে বলল, এই ভাই তুমি দশ হাজার বকরি নিয়ে যাচ্ছ, আরেকবার আমার মওলার নামটা নাও না, আরেকবার নাও আমার প্রিয় নামটা। জিবরিল আমিন বলছে দশ হাজার বকরি তো ছিল, সব দিয়ে দিয়েছেন, এখন কি দিবেন? এখন কি দিবেন? বলে আমি তোমাকে ওই দশ হাজার বকরির জন্য এক মাসের খাবার মজুদ আছে, যেতে যেতে ওই এক মাসের খাবার নিয়ে যাও, তারপর আমার আল্লাহর নামটা একবার নাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কত মহাব্বত নবী রাসূলদের ছিল। জিবরিল আমিন একটা ডাক দিলেন,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। মহাব্বতে যখন ডাক দিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ আবার তার পায়া নিচে পড়ে গেলেন। সাথে সাথে হযরত জিবরিল আমিন আল্লাহর কাছে দুই হাত তুলে দিলেন, আল্লাহ আমি ইব্রাহিম আলাইহিস সালামকে ইমতিহান নিয়েছি, আমার বেয়াদবি হয়েছে, ক্ষমা করো, তোমার ইব্রাহিম বড় ভালোবাসে। তখন জিবরিল আমিন ইব্রাহিম আলাইহিস সালামকে উঠে বলতেছে, হযরত নবী আমাকে ক্ষমা করবেন, আমি আর কেউ নয়, আমি জিবরিল আমিন মানুষের সুরতে এসেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমি জানি আপনি আল্লাহর ফেরেশতা, আমি বুঝে গেছি, কারণ ফেরেশতা ছাড়া এত পবিত্র মন নিয়ে আল্লাহকে কেউ ডাকতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। এই মহাব্বতে যখন এই কথা বললেন, আল্লাহ ডিক্লার দিলেন, এ জিবরিল বলে দাও আমার ইব্রাহিমকে আজকে থেকে আমি তাকে খলিলুল্লাহ হিসাবে, আমার বন্ধু হিসাবে ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের যদি এই শান হয়, তাহলে মুস্তাফা জানে রহমতের শান কি হবে? যাকে সৃষ্টি করলে কিছু হতো না, যাকে না সৃষ্টি করলে নামাজ পেতাম না, যাকে না সৃষ্টি করলে হয়তোবা রোজা, যাকাত, হজ, যত ইবাদত আছে, মহব্বত আছে, সম্পর্ক আছে, কিছুই পেতাম না। সেই নবী, নবীর শান কোথায়? আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তুমি কি নামাজ পড়ো? আল্লাহ বলেন, না আমি নামাজ পড়ি না। আকিমুস সালাত তোমরা পড়ো, সেটা তোমাদের কাজ। তুমি কি যাকাত দাও? না, আমি আল্লাহ যাকাত দেই না, তোমরা যাকাত দাও, তোমরা রোজা রাখো, আমি আল্লাহ রোজা রাখি না। আল্লাহ তুমি কি হজ করো? না না, আমি হজ করি না, তোমরা হজ করো, তোমরা হজ করো। আরে আল্লাহ, তুমি কোন ইবাদতটা করো যে ইবাদতটা আমরাও করতে চাই? তুমি এমন কোন কাজটা করো যেটা আমরা বান্দারাও করতে চাই? আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন, ওগো বান্দা, আমি নামাজ পড়ি না, নামাজ তোমরা পড়ো, এটার মধ্যে সওয়াব আছে। রোজা তোমরা রাখো, এটার মধ্যে সওয়াব আছে। এটা যাকাত দাও, যাকাতের মধ্যে সওয়াব আছে। সাদকা করো, দান করো, খায়রাত করো, মসজিদ করো, মাহফিল করো, এরকম ভাবে মাহফিল সাজাও, হজ করো, সবকিছুর মধ্যে সওয়াব আছে। যদি জিজ্ঞাসা করতে চাও আমি আল্লাহ কি করি, তাহলে শুনো, আমি শুধু আমার নবী মুস্তাফার সানাখানি করি, আমার ফেরেশতাদেরকে নিয়ে পবিত্রতা বর্ণনা করি, আমি আমার নবীর মাহফিল করি, নাতে রাসূল পড়ি। যদি তুমি আমার নবীকে ভালোবাসো, আমি আল্লাহর খেদমত করতে চাও, আমি আল্লাহর রঙে রঙিন হতে চাও, তাহলে ওয়া মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা হে মুমিনরা, প্রেমিকরা, তোমরা আমার নবীর উপরে মহব্বতে কাসরাতের মধ্যে দুরূদ এবং সালাম করো। এজন্যই তো আমরা মিলাদুন নবী মাহফিল করছি, এজন্যই তো জশ্ন ঈদে মিলাদুন নবী পালন করছি, এবং এটা পালন করে বুঝিয়ে দিচ্ছি, নিসার তেরি চহল পহল পর হাজার ঈদে রবিউল আউয়াল সিওয়ায়ে ইবলিস কে জাহাঁ মে সবই তো খুশিয়াঁ মনা রহে हैं, ঠিক না? হান্ড্রেড ফিলোসোফারদের মধ্যে, সেন্টদের মধ্যে একশো জন বিশ্ববিখ্যাত যারা অনেক নলেজ রাখেন এবং পৃথিবীর চেঞ্জ করেছেন, পৃথিবীর আয়না চেঞ্জ করেছেন, তেনাদের মধ্যে মাইকেল হার্ট একজন খ্রিস্টান পাদ্রী, লেখক, গবেষক, সায়েন্টিস্ট, তিনিই লিখেছেন সর্বপ্রথম আমার নবী দো জাহান রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহর নাম আগে রেখেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়ুন। আমার রাসূলের শান এত বেশি, ঠিক কি না? এই জন্য মনে করে যে আমরা, আমি কথাগুলি এজন্য বললাম, সমাজে এগুলো বলার দরকার আছে, কিছু কিছু দরকার আছে কি নাই বাবা? তারা কিন্তু গভীর ষড়যন্ত্র করছে, আপনি নিজেও জানেন না। নাসা থেকে গবেষণা এসেছে, নাসার যারা সায়েন্টিস্ট আছে তারা রিজাইন দিতে চায় যে আমরা এই চাকরি করব না। বলে কি হয়েছে? বলে একটা মোবাইল নামক জিনিস আবিষ্কার হয়েছে। আগে তো ঘরে টিভি ছিল, শয়তানের বক্স একটা ছিল, এখন তো পকেটে পকেটে ঢুকাই দিছে। আওয়াজ করেন মুসলমান, ঠিক না? ঠিক না? সারাদিন এটার মধ্যেই পড়ে থাকে, আছে কি নাই? এটা প্রয়োজন, কিন্তু এটা জীবন না, ঠিক কি না? এটা প্রয়োজন কিন্তু এটা জীবন না। কিন্তু সমস্যা এমন অবস্থায় গিয়েছে এখন এটা প্রয়োজন না, এটা জীবন মরণ হয়ে গেছে।
নাউজুবিল্লাহ বলেন। তারা নাসার গবেষকরা, সায়েন্টিস্টরা, বড় বড় উচ্চ পদস্থ সায়েন্টিস্টরা বলে আমরা আমরা রিজাইন দিব। বলে কি হয়েছে? কেন বলতেছে একটা অ্যাপসের মালিক যদি কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মালিক, ট্রিলিয়ন টাকা পয়সার মালিক হয়, একটা অ্যাপস, সাধারণ অ্যাপস, বলে কি নাম সেটা? বলে ফেসবুক, ইউটিউব আছে কি নাই, কি জানি টিকটক টিকটক আছে না? বলে এগুলোর অ্যাপসের, এগুলোর মালিক যদি বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক হয়, তারা গবেষণায় দেখলো কিচ্ছু না, শুধু আপনার ছবি, আপনার ধারণকৃত ভিডিও, এগুলোই আপনাকে ধরে রাখে মোবাইলের মধ্যে। যতক্ষণ আপনার সময়কে, আপনার মূল্যবান সময়কে যতক্ষণ ধরে রাখতে পারবে তত টাকা তাদের টাকা ইনকাম হইতে থাকে। কি আমি মিথ্যা বলছি? আপনার মূল্যবান সময়, time is time, time is tide, wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সেই মূল্যবান সময়, যেই সময় হয়তো বা আপনি আল্লাহর ধ্যানে থাকবেন, আল্লাহর জিকির করবেন, সমাজের উন্নয়ন করবেন, সবার হেল্প করবেন। আরে মানব সেবাই তো সর্বশ্রেষ্ঠ সেবা, ঠিক কি না? এটাই তো সর্বশ্রেষ্ঠ ধর্ম। ধর্মের নামই তো হলো সেবা করো। এই জন্য সৈয়দনা গাউসুল আজম পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, খেদমতে খোদা মিলে, তুমি খেদমত করো, আল্লাহ তোমার হয়ে যাবে। ঠিক কি না? ঠিক কি না? এই জন্যই তো এই সরকার ব্যবস্থা। আপনারা অবাক হবেন, আমি এই কথাগুলি এই জন্য বলছি, এগুলো দরকার আছে সমাজের মধ্যে। গভীর খেয়াল করুন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, ওমর ইবনুল খাত্তাব, যেনাকে আমার নবী বলেছেন আমার পরে যদি কোনো কেউ নবী হতো তাহলে ওমর হতো। ঠিক কিনা? ঠিক কিনা? সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, তেনার শাসন আমলটা শুনেন। তেনার তিনটা শর্ত ছিল পৃথিবীর বুকে, যখন তিনি বারো বছর পৃথিবী শাসন করেছেন। অনেকে বলে অর্ধেক পৃথিবী, আমি বলি না অর্ধেক না, পুরো পৃথিবী একসময় মুসলমানদের রাজত্বে ছিল, ঠিক কি না? তিনটা শর্ত ছিল। তিনি অর্ধেক শাসনে আছেন, বাকি অর্ধেকদেরকে ছুড়ে দিলেন, বললেন যে যদি তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্ম গ্রহণ করো, তাইলে তোমরা আমার তলোয়ার, আমি ওমরের তলোয়ার থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। আমি ওমরের, সবাই ভয় পাইত, এক নামে ওমর ইবনুল খাত্তাব, ফারুক আজম, নাম শুনলে ভয় পেয়ে যেত, কাঁপতে থাকতো অর্ধ পৃথিবী। বলতেছে যে যদি মুসলমান হয়ে যাও, আমরা এক ভাই আরেক ভাইয়ের গায়ে হাত তুলি না। সুবহানাল্লাহ।
ঠিক কিনা? ঠিক কিনা? মুসলমানের এই ধর্ম ছিল, আর এখন এক মুসলমান আর এক মুসলমানকে কাতাল করে ফেলে, একটু চিন্তাও করে না। এ তো কারো ভাই হতে পারে, কারো সন্তান হতে পারে, কোনো মায়ের কলিজার টুকরা হতে পারে, যাকে নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন পেটে রেখে বড় করেছে, তুমি এক বাড়িতে তাকে মেরে ফেললা, সেই মায়ের এত বছর বিশ পঁচিশ বছরের কষ্টের ধনকে মেরে ফেললা, তুমি কোন মুসলমান? এরা কখনো মুসলমান হতে পারে না, ঠিক কিনা? আল্লাহ জিন্দাবাদ। গভীর খেয়াল করুন, প্রথম শর্ত কি? মুসলমান হয়ে যাও। প্রথম শর্ত কি? মুসলমান হয়ে যাও। বাকি দুনিয়ার কাছে অর্ধেক পৃথিবী তো ওনার আন্ডারে, বাকি অর্ধেক পৃথিবীর উপর শর্ত। প্রথম শর্ত, বুখারী শরীফের হাদিস, কোনো বানানো কথা না, হাজা হাদিসুন সাহিহ, সহিহ হাদিস বলতেছি, খেয়াল করুন। প্রথম শর্ত মুসলমান হয়ে যাও, আমি ওমরের তলোয়ার থেকে নিরাপদ থাকবা। বলে এটা মানি না। দ্বিতীয় শর্ত কি? বলে দ্বিতীয় শর্ত আমি ওমরের সাথে যুদ্ধ করো। সুবহানাল্লাহ বলে। সবাই বলে এ তো ইম্পসিবল, আগেরটা তো তারপরে কোন রকম চিন্তা করা যায়, এটা তো ইম্পসিবল, ওমরের সাথে যুদ্ধ করলে তো সবাই সম্মানের সহিত পরাজয় বরণ করবে। কিসের সহিত? সম্মানের সহিত পরাজয় বরণ করবো। বলে এটা না। তখন বলতেছে তৃতীয় শর্ত কি? দুইটা গেল, প্রথম মুসলমান হয়ে যাও, আমি তলোয়ার থেকে নিরাপদ থাকবা। দ্বিতীয় শর্ত তাহলে আমি ওমরের সাথে যুদ্ধ করো। বলে সম্ভব না। তৃতীয় শর্ত কি? বলে তৃতীয় শর্ত হলো ট্যাক্স দাও, কর পরিশোধ করো। তোমাদের অর্ধ পৃথিবী আমি মুসলমানের এই কান্ট্রি, বাকি অর্ধেক মুসলমানদের হুকুমতের মধ্যে ট্যাক্স প্রদান করো, কর পরিশোধ করো। সুবহানাল্লাহ। সবাই বলতেছে লাস্টেরটা মানতে রাজি আছি। আল্লাহু আকবার বলে। বলে আমরা ট্যাক্স পরিশোধ করব না মুসলমান হব না ওমরের সাথে যুদ্ধে লিপ্ত হব, কোনোটাই সম্ভব না। আমরা ট্যাক্স দিব, তার মানে বাকি অর্ধেক পৃথিবী আমাদেরকে ট্যাক্স দিবে। আল্লাহু আকবার বলেন। কোথায় মুসলমান সেদিন, কোথায়? আফসোস, আফসোস হয়। এখন মুসলমান ইহুদি নাসারাদের পায়ের নিচে পড়ে থাকে, আফসোস হয়। আপনারা যদি এখনো সজাগ না হন, এখনো যদি আল্লাহ আল্লাহ রাসূলের উপর তাওয়াক্কুল তো আলাল্লাহ না হন, তাহলে আপনাদের উপর আবার গজব আসবে। এটা আমি বলে দিচ্ছি, ঠিক কি না? আবার গজব আসবে। এ করোনা দিয়ে মানুষ, আরে দুনিয়া ইয়া নাফসি ইয়া নাফসি, হাসরের ময়দানে একজন আরেকজনকে চিনবেন না, চিনবেন না, কেউ কারো হবেন না। এত যে টাকা পয়সা গাড়ি বাড়ি করছেন, তারাই একদিন আপনাকে আপনরাই খাটের মধ্যে যখন কাঁধে নিবে আপনি মারা যাওয়ার পর, চারপাশে তাকাইয়া দেখবেন কোনো পর না, যার সাথে শত্রুতা ছিল সেও না, কেউ আমার মামা, কেউ আমার বন্ধু, কেউ আমার ভাই, কেউ আমার চাচা, তারাই আজকে আমাকে একটা অন্ধকার গর্তের মধ্যে, যেটার নাম খাবার, সেই গর্তের মধ্যে দাফন দিয়ে রেখে আসতে যাচ্ছে, ঠিক কি না?
কার জন্য করছি? এই জন্য আমি মাঝে মাঝে বলি, এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই, দয়ার নবী মায়ার নবী আপনা সদাই। ঠিক না? ঠিক না? এমনও আপনা তিনি যার নাই উপমা, যেজন হবে আপনা সেই তো মদিনা। ঠিক না? নিজের জন্য দয়ার নবী একটুও কাঁদেন নাই, সদা তিনি কেঁদেছেন উম্মতের মায়ায়। এখনো কান্দেন তিনি সোনার মদিনায়, যেজন হবে আপনা সে তো মদিনায়। ঠিক কিনা? যার জন্য এত কিছু করছেন, এক টাকা রুজি করতে দশটা মিথ্যা বলছেন, দশটা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলছেন, তারাই একদিন আপনাকে কবরের মধ্যে দাফন করে রেখে আসবে। অথচ আমার রাহমাতুল্লিল আলামিন যার জন্য আজকে এই মাহফিল সাজিয়েছেন, যে আল্লাহকে পাওয়ার জন্য, সেই রাহমাতুল্লিল আলামিন আল্লাহ থেকে মেরাজুন নবী থেকে গিয়েছিলেন আমার আল্লাহর কাছে। আমার আল্লাহ নবীকে দেখে মেরাজ রজনীতে বলেছিলেন, সালিয়া মুহাম্মদ, আজকে ওগো রাসূল চান আপনি যা চাইবেন আমি আল্লাহ তা দিতে থাকবো। তখন আমার নবী চাইলেন যে ওগো আল্লাহ, অতীতের অনেক নবী রাসূল এসেছে, শুনেছি তাদের কবরের মধ্যে, উম্মতদের কবরের মধ্যে প্রশ্ন দুইটা, মান রাব্বুক ওয়া মা দীনুক, দুইটা প্রশ্ন। ওগো আল্লাহ, আজকে যদি আমি নবী মুস্তাফাকে কিছু দিতে চাও, আমি চাই আমার উম্মতদের কবরের মধ্যে থাকতে প্রশ্ন আরেকটা বাড়াও। আল্লাহ আরেকটা বাড়িয়ে দিলেন, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান মুহাম্মাদি, আমার রাসূল কবরে থাকবেন, এটা মেরাজ রজনীতে থেকে নিয়ে এসেছেন। এজন্য আমি বলতে থাকি, जो मेराज में नहीं भूले वो হাশর মে कैसे ভুল সকতে। আরে যিনি মেরাজ রজনীতে আল্লাহর দিদারের মধ্যে ছিলেন, যিনি আমাদের এই গুনাহগার উম্মতকে ভুলেন নাই, আর সেই নবীর দুশমনি আপনারা করছেন যিনি হাসরে আপনাকে ভুলবেন না। ঠিক না? ঠিক না? আহা, কষ্টের বিষয় যে আমরা সেই রসুলের বিরোধিতা করি, যে নবী কবরের মধ্যে আমি ইন্তেকাল হওয়ার আগেই অপেক্ষা করবে যে আমার উম্মত আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? একটু দুই হাতটা দিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতে বলুন না ইয়া হাবিবাল্লাহ। আমার নবী এই কথাগুলি শুনছেন কিনা? আওয়াজ দিয়ে বলেন, শুনছেন। আমার আল্লাহ এই ক্ষমতা আমার রসুলকে দিয়েছেন কিনা? এটা আমাদের কথা, কোনো বানানো কথা না। ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আযীমা। কোরআন খুলে দেখেন, আমার আল্লাহ বলেছেন আমি যাকে ভালোবাসি আমি আল্লাহ যা জানি তাকে তা জানিয়ে দিই। সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ নবীকে ভালোবাসেন কি বাসেন না? আওয়াজে মনে হয় বাসেন না। সমাজতান্ত্রিক কিছু কথা বলতে হয়, নইলে এর বেশি কথা বেশি যদি না বলি তাহলে আপনারাই বলবেন হুজুর কি বলছে কিছুই বুঝি নাই। আগামীকালকে যদি কেউ বলে, বলো হুজুর কি তাফসীর করেছেন, কিছু একটা শোনাও, যদি বোমা মারলেও একটা কথা না বের হয় তাহলে তো সমস্যা, ঠিক না? এলাকার মধ্যে যদি আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন না হাত তুলেন।
আমার বাবারা বুঝতেছেন না, অনেকে খেয়াল করেন নাই, গভীর খেয়াল দিতে হবে। এই যে যারা মিস্টেক করেছেন তারা গভীর খেয়াল একটু কম আছে হয়তো, বা এদিক ওদিক পেরেশান। কি করব দুনিয়ার মধ্যে হুজুর, বউর পেরেশানি, জামাইয়ের পেরেশানি, তারপরে আর কিছু কিছু আছে স্কুল ফিস, বাচ্চাদের স্কুল ফিস কেমনে দিব এই পেরেশানি, কিভাবে আয় উন্নতি হবে এই পেরেশানি, পেরেশানি শেষ নাই। শুধু সেখানেই নয়, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, জায়গা নিয়ে টেনশন, পেরেশানি, পেরেশানির কোনো শেষ নাই। শুধু সেই সেদিকে শেষ নাই, আরো আছে। বউ আবদার করে রাখতে পারি না, মা একটা আবদার করে রাখতে পারি না, বাবা একটা চায় রাখতে পারি না। কিছু কিছু বাবারা তো আছেন যারা তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়েছে, তারা তো কত ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যে এখনো জিন্দা আছে, এটা আল্লাহর দয়া, ঠিক না? এত পেরেশানির মধ্যে যে এখনো জিন্দা আছেন, এটা আল্লাহর দয়া। বিশেষ করে যারা এখনো অনেকে চিন্তা করছেন আগামীকালকে বেঁচে থাকলে নামাজ পড়ব, তাদের উদ্দেশ্যে বলি, এরকম ওয়াদা অনেকে করেছে, কিন্তু তারা কবরে, আপনারা এখনো উপরে, ঠিক কিনা? আওয়াজে মনে ঠিক নাই, ঠিক না? ঠিক না? তারা এখনো কবরে, আপনারা এখন উপরে, তার মানে কাজ এখনো বাকি আছে, ঠিক না? এজন্য তো এই করোনা দিয়ে কত কোটি কোটি মানুষ ইন্তেকাল করলো। আরে লাখের হিসাব করছেন, কত হিসাব তো আসেও নাই লিস্টের মধ্যে। কোটি কোটি মানুষ এই দুই বছর ইন্তেকাল করেছেন। ভাইরা আমার, বাবারা আমার, আমি আমার নিজের হাতে আমার মুর্শিদ কাবলা আব্বা হুজুর কাবলাকে আমি নিজে কবর কবরে রেখেছি। ওই দিন থেকে দুনিয়াকে লাথি মেরেছি যে এই দুনিয়ার মধ্যে আসলে কিছু নাই, এই দুনিয়া স্বার্থপর। এই জন্য ওলি আল্লাহরা বলেছেন, আমার রসুল বলেছেন, দুনিয়া মানা ঘাটিয়া, এই দুনিয়া মানে হলো ঘাটিয়া স্থান, এটা কখনো তোমার আপন হবে না, তোমাকে সুখ দিবে না। সুখ হলো একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলের মধ্যে, ঠিক না? আমি দেখেছি করোনা কালীন অবস্থায় আমার আব্বা হুজুর কাবলা জানাজাতে লক্ষ লক্ষ মানুষ। আমি চিন্তাও করি নাই, আব্বা হুজুর বলেছে দেখবা, আমি বলেছিলাম আব্বা কে সত্য কে মিথ্যা, বলে আমার জানাজার দিন দেখে নিও কারা সত্য ছিল কারা মিথ্যা। আমরা দেখেছি আমার ওলি আল্লাহর দল, রসুলের দল, সুন্নিয়াত আহলে সুন্নাত ওয়াল জামাত যে সত্য ছিল সেদিন বুঝেছি ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ পড়ুন। তো আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিয়াতের পক্ষে থাকবেন। এই দুনিয়াকে লাথি মারুন, এই দুনিয়ার মধ্যে কিছু নাই।
এখন যদি লাথি না মারেন, আগামীকালকে মালাকুল মউত যখন এসে আপনার সামনে দাঁড়াবে, সালাম লম্বা সালাম দিবে, তখন ওয়ালাইকুম সালাম বলার সুযোগ পাবেন না, এর আগেই জানটা নিয়ে চলে যাবে, ঠিক কিনা? আর যদি নবী প্রেমিক হন, আল্লাহর ইবাদতগুলি ঠিক মতো করেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। আমার নবী বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে এমন ভাবে ভয় করো, নিজের রুহের শক্তি দিয়ে ভয় করো, জেসমের শক্তি দিয়ে ভয় করো। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যদি এমন ভাবে ভয় করতে পারো, আর আমার রসুল আমি নবী মুস্তাফাকে মিওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, হুব্বুল্লাহ হুব্বু ফির রাসূল বুগযু ফির রাসূল, হুব্বুল্লাহ বুগযুল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য যদি তুমি তোমার ভালোবাসা এবং ঘৃণাটা করতে পারো, তাহলে আমি নবী মুস্তাফা হাসরের ময়দানে তোমাকে জাহান্নাম থেকে টান দিয়ে জান্নাত নিয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। তাহলে আল্লাহ আল্লাহ রাসূলের পথে মতে চলতে পারবেন তো ইনশাআল্লাহ? কে কে চলবেন দুই হাত তুলে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? আল্লাহু আকবার, ইয়া রাসূল, আলহামদুলিল্লাহ বলেন। কি বাবারা কষ্ট দিচ্ছি, কষ্ট দিচ্ছি? আমাদের এই সমস্ত রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই দুনিয়াটাকে ছাড়েন, ওয়াফিল আখিরাতে হাসানা, ওই হাসানা সবচেয়ে সুন্দর ওই নুরানি দেশের মধ্যে যেতে হবে, ঠিক কিনা? যেখানে আল্লাহকে দেখব, রসুলের সঙ্গী সফরি, রসুল পাকের সাথে আহলে বায়াতে রসুল, হাসনাইন করিমাইন আওলাদ রসুল, সাহাবায়ে রসুলদেরকে সাথে সঙ্গে নিয়ে চলবো। যদি চোদ্দ শত বছর আগে জন্ম নিতাম, তাহলে আমার নবীর সামনে বসে বসে কোরআন আমার নবীর জুবান থেকে শুনতে পারতাম, এরকম আলোচনা শুনতে পারতাম, ঠিক কিনা? খেতাবাত শুনতে পারতাম। কি হয়েছে, তখন জন্ম নেই নাই, এখন জন্ম নিয়েছি, আমাদের মতো উম্মত হওয়ার জন্য ঈসা নবী বসে আছে, ঠিক না? এই যে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, এরাও উম্মতে মুহাম্মাদি। যে উম্মতে মুহাম্মাদি হওয়ার জন্য ঈসা রুহুল্লাহ আসমানে অপেক্ষা করছে। সুবহানাল্লাহ বলুন। তাহলে কত দামি আমরা, ঠিক কি না? তো এত মূল্যবান আমরা, মূল্যবান সময়গুলোকে আমরা নষ্টের কাজে লাগাবো না আল্লাহ আল্লাহ রাসূলের পথের কাজে লাগাবো? রাজি আছেন তো মুসলমান? এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে দিতে হবে।